তোমাদের প্রত্যেকের মনের মধ্যে এখন একটি প্রশ্ন ঘোরাফেরা করছে যে কবে তোমাদের স্কুল খুলবে। কারণ বিভিন্ন জায়গা থেকে তোমরা বিভিন্ন খবর পেয়েছো। কেউ কেউ বলছে 12 তারিখে স্কুল খুলবে, কেউ কেউ বলছে 15 তারিখে স্কুল খুলবে। কিন্তু তোমরা আগে জানতে যে তোমাদের 2 তারিখ অর্থাৎ 2রা জুন স্কুল ওপেন হচ্ছে। সেই সংক্রান্ত খবর নিয়েই আজকের ভিডিওটি, যে তোমাদের অ্যাকচুয়ালি কবে থেকে স্কুলে যেতে হবে, অর্থাৎ গরমের ছুটির পর তোমরা কবে স্কুলে যাবে। দেখো, 8 তারিখে একটি নোটিফিকেশন পর্ষদ দিয়েছিল, অর্থাৎ পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ। সেখানে বলা হয়েছিল তোমাদের 31শে মে পর্যন্ত ছুটি থাকবে, 1 তারিখ রবিবার এবং 2 তারিখ থেকে স্কুল ওপেন হবে। তারপর থেকে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ কোনো নোটিফিকেশান আর দেয়নি। অর্থাৎ তোমাদের ধরে নিতেই হবে যে 2 তারিখ অর্থাৎ 2রা জুন থেকেই তোমাদের স্কুল খুলছে। অর্থাৎ প্রাথমিক থেকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক সমস্ত স্কুলই 2রা জুন ওপেন হচ্ছে। তো সেই ইনফরমেশন দেওয়ার জন্যই এই ভিডিওটি। তোমাদের নোটিফিকেশানটাও আমি দেখিয়ে দেবো। এর মধ্যে এই দুদিনের মধ্যে যদি নতুন কোনো নোটিফিকেশান আসে, যদি স্কুলের ছুটি আরও কিছুটা বাড়ানো হয়, সেই সংক্রান্ত খবর তোমাদের দিয়ে দেবো। আপাতত তোমরা জেনে রাখো, 2 তারিখ অর্থাৎ 2রা জুন অর্থাৎ এই সোমবার থেকেই তোমাদের স্কুল ওপেন হবে এবং কালকেই তোমাদের গরমের ছুটি শেষ ছুটি। তো নোটিফিকেশানটা এবার দেখে নাও, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, যেটি 8 তারিখে পাবলিশ করা হয়েছিল। তারপর থেকে কিন্তু আর নতুন কোনো নোটিফিকেশান পাবলিশ করা হয়নি। আর যতক্ষণ পর্যন্ত না লিখিত নোটিফিকেশান কোথাও পাবলিশ হবে ততক্ষণ পর্যন্ত কোনো মুখের কথা কিন্তু গ্রাহ্য হবে না। তাই তোমাদের 2 তারিখ অর্থাৎ 2রা জুন স্কুল ওপেন হচ্ছে, সেটি তোমাদের জানিয়ে রাখলাম। তো চলো নোটিফিকেশানটা এবার তোমরা দেখে নাও। এটাই সেই সামার ভ্যাকেশন বা গ্রীষ্মের ছুটি সংক্রান্ত West Bengal Board of Secondary এডুকেশনের পক্ষ থেকে নোটিফিকেশান পাবলিশ করা হয়েছিল। 8/5/2025-এ এটি পাবলিশ করা হয় রিগার্ডিং সামার ভ্যাকেশন। একদম ইম্পর্টেন্ট জায়গাটি তোমরা দেখে নাও। দেখো আমি মার্ক করে দিয়েছি, summer vacation in the government aided school under WBBSE including the school in the hill subdivision of Darjeeling and Kalimpong district has been extended up to 31st May 2025. The school will reopen on 2nd June 2025 Monday. অর্থাৎ 31শে মে পর্যন্ত ছুটি থাকবে, অর্থাৎ আজ পর্যন্ত, শনিবার পর্যন্ত, রবিবার এমনি ছুটি থাকে। সোমবার থেকে অর্থাৎ 2রা জুন 2025 থেকেই তোমাদের কিন্তু গোটা পশ্চিমবঙ্গে স্কুল ওপেন হবে। এটি মাধ্যমিক স্কুলগুলি যেমন ওপেন হচ্ছে, তার সাথে প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক এবং তার সাথে হায়ার সেকেন্ডারি অর্থাৎ উচ্চ মাধ্যমিক স্কুলও কিন্তু ওপেন হচ্ছে। এই নোটিফিকেশানটা তোমরা দেখে নিয়েছো, এটি পাবলিশ হয়েছে। এরপর থেকে আর কোনো নোটিফিকেশান পাবলিশ হয়নি। তো তোমরা ধরে রাখো যে তোমাদের 2 তারিখ অর্থাৎ 2রা জুন 2025 সোমবার থেকে স্কুল খুলছে। যদি এর মধ্যে নতুন কোনো নোটিফিকেশান আসে সেই সংক্রান্ত ভিডিও আমি অবশ্যই বানিয়ে দেবো। তো আপাতত এটিই হলো খবর।